মাঠের মাঝে পুকুর পাড়ে একটি গাছে ঝুলন্ত অবস্থায় এক ব্যক্তির মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো এলাকায় বেলদা থানার হেমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তারিয়াপুঞ্জি এলাকায় ধান জমিনের পাশে একটি পুকুর পাড়ে গাছে ঝুলন্ত অবস্থায় বছর পঞ্চান্ন এক ব্যক্তির মৃতদেহ ঝুলতে দেখে স্থানীয়রা খবর দেওয়া হয় বেলদা থানায় পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে মৃতের পরিচয় জানা যায়নি সোমবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য খড়গপুর মহকুমা হাসপাতালে পাঠিয়েছে বেলদা থানার পুলিশ কিভাবে ওই ফাঁকা জায়গায় ওই ব্যক্তির মৃত্যু হয়েছে তা জানতে একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা

মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয় নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সতিচ্ছা এই নেশা শক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয় তারা চাইলেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না হতাশ ও একাকিত্ব বোধ করে তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধ মাদকাসক্ত ব্যক্তি পাগল নয় খারাপ তারা শুধুই অসুস্থ প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা আপনার সন্তান কোথায় যায় কাদের সাথে চলাফেরা করে নিয়মিত স্কুল কলেজ যায় কিনা অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা অস্বাভাবিক জীবনযাপন করে কিনা আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা পারিবারিক অশান্তির শারীরিক চায় সন্দেহ কর্মক্ষেত্রে অবনতি স্ত্রী অকারণে মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন নেশাভুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায় মদ গাজা ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগের চিকিৎসা করতে হলে আজিয়া ইয়া শুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি এক নেশাগ্রস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং এর ব্যবস্থা দুই নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোথেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং এর ব্যবস্থা প্রদান প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিংয়ের ব্যবস্থা অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা পাঁচ অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ গাজা ড্রাগস ও মানসিক রোগে চিকিৎসা করতে হলে আজই আসুন মাউ ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেলনা থেকে যোগাযোগ করুন আমাদের সঙ্গে মোবাইল নম্বর নাইন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন বেন্দা কেশিয়ারিমৌর রেলগেটের কাছে মোহাম্মদ